আসসালামু আলাইকুম।
এই তোরে বলান দেওয়ার আগে তো তোর উচিত আনলে মোরে দেখ কেহি নাই মোরে সালাম দেওয়া।
মুই আপনার খেয়াল করি নাই, যে কালে খেয়াল করছি সেকালে তো সালাম দিলাম।
তোর বাসায় যে মাইয়া আইছে, সেই মাইয়ের পরিচয় বৃত্তান্ত কি সব আমার খুললে ক।
এই প্রশ্নটা আপনি মোরে কোন হিসাবে করতে আছেন? এলাকার চেয়ারম্যান হিসাবে নাকি গ্রামের মাখালা হিসাবে?
এই তোর মতো জগাতি খয়রাতি ওই বে চেয়ারম্যানের বোনপুত, তোর মাথাটা পুরাই গেছে। তুই মনে কর এলাকার চেয়ারম্যান তোরে প্রশ্ন জিজ্ঞেস করছে, তুই জবাব দিতে বাধ্য, জবাব দে, জবাব দে।
প্রশ্ন মুই যারে করছি সে আগে উত্তরটা দেখ। বাসের সে এত কঞ্চি বড় হইয়ে গেলে সমস্যা।
হ, মনে কর মুই এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে এই প্রশ্নটা করছি।
হ্যালো, তো আপনাকে আমার দুঃখিত বলা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। ক্যাকি মোর দ্বারে কেডা আইবে কেডা মোর লগে ঘুরবে সেটা একান্তই মোর ব্যক্তিগত বিষয়। সেখানে তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের এই প্রশ্নের উত্তর জানার কোনো এখতিয়ার নাই। হ্যাঁ, যদি আপনি অভিভাবকের জায়গা থেকে মানে মা খালার জায়গা থেকে মোর প্রশ্নটা করতেন, হ্যালে উত্তরটা দেওয়া যায় কিনা সেইটা আমি ভাববে দেখতাম। আচ্ছা, আমার মেলা কাম আছে, ওই তো শুনছেন না মেহমান আসছে, বিশেষ মেহমান, তাকে একটু সময় দিতে হইবে, তে মুই গেলাম।
হাব্বা বেশি বারিশ নে কে লন্ডনে বইয়ে বইয়ে দেখো নাই তোর ফেরেন ওই সাগর, হ্যাঁ কেমন তারা পাহাড়া কুস করে কাটিয়ে দিছি, তোর অবস্থা কিন্তু ওই হ্যাঁ ভয়ঙ্কর।
এই ভুল করতে যান বুঝি? সবাই পাখনা কাটতে হয় না, হলে হিতে বিপরীত হয়। ঈগল পাখি দেখছেন? ঈগল পাখি, হ্যাঁ, জমিনতে আইয়া কুত্তা বিলই খোপ করিয়া ধরিয়া আবার আসমানে ঠিকানায় লইয়া যায়। মোর পাখনা কাটতে আইলে খোপ করিয়া ধরিয়া আসমানে লইয়া যাবো কিন্তু, বুঝছেন?
হ্যাঁ ভাই, কি বললা তুই? মগো চেয়ারম্যান আম্মা কি কুত্তর বাচ্চা নাকি বিলয়ের বাচ্চা যে তুই সমাই রে উড়াল দিয়ে নিয়ে যাইবি? হলো গিয়ে হাতি। জীবনে দেখছো ঈগল পাখি কোনোদিন হাতির লইয়ে উড়াল দিতে পারছে?
এই যে আপনার পোষা পেরানি, ওটাই আপনার মানুষ মনে করে না, মনে করে আপনার একটা জন্তু জানোয়ার হাতি। আগে হাতি দিয়া মানুষ হন, হেয়ার পর যাই মানুষের বিচার করিয়েন।
সরি, তুই তুমি ওরা কইলি কি?
আমা মুই বলছিলাম তো ঠিক, আবেগে কাজ করে না আমাদের।
চুপ! আর হাব্বা, তুই ওই সেদিন লইগা মোরে অনেক কথা শুনাইছো, মোর লগে টক্কর দিবি? মুই টক্কর দিব ওই সেদিন লগে। ওই মাইয়ের বাপ কি করে, ওর মা কি করে, ও বসবাস করে কোথায়, আর ঠিকানাটা কি? হ্যাঁ তুই মোরে কবি না?
কোন ঠিকানার কথা জানতে চান, স্থায়ী না অস্থায়ী? যদি অস্থায়ী ঠিকানার কথা জানতে চান তাইলে তো সে নানান জায়গায় থাকে, আর যদি স্থায়ী ঠিকানার কথা জানতে চান সে থাকে মোর বুকের বাঁ পাশে। আইসেন, হ্যাঁ, দলবল লইয়া আইসেন, ওখানে হাইন দিয়া তার বিচার করিলেন। হ্যাঁ, গেলাম। <laughs>